বাজার একদম শেষ। এরা জমি বেচতেছে, লিস্ট হচ্ছে, এই করে তাই সংসার চালাচ্ছে, গরুতে আর লাভ নেই।
কারণ কি?
কারণ মাসির পকেটে টাকা নেই, কাছে গরু কিনবো কি দিয়ে? গরু খাদ্যর অনেক দাম বৃদ্ধি। এক কেজি তোমাকে ধরেন ওই ফিট ও নিচ্ছে 50 টাকা, এই 70 টাকা। এক কেজি তোমাকে ভুসি নিচ্ছে 50 টাকা, খোল নিচ্ছে 50 টাকা, বিশালির কাউন পড়তেছে 5000 টাকা। তাহলে গরু পোষবোটা কি করে? আর মাসি কিনবে কি করে? হ্যাঁ, সব ঘাটতি না। এই ভুসির দাম 30 টাকায় নিয়ে আসতে হবে, খোলের দাম নিয়ে আসতে হবে 25 টাকা, আটার দাম নিয়ে আসতে হবে 30 টাকা।
আচ্ছা,
তারপরে গরু বেচে সব লাভ করা যাবে, খেতে লোক কিনবে, আমরাও বেচে দুধ পাবো।
আপনার এই গরুটা কত টাকা দেখি না?
আমার এই গরুটা কিনা 65,000-এ,
65,000 টাকাতে। এখন ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এখনো 50, 51, 52, 53 এরকম করছে।
তাহলে আপনি এত বেশি টাকা দিয়ে কিনলেন।
আমি তো এত বেশি টাকাতে কিনিনি, তখন তো বাজার ভালো ছিল, মাসে দুটা কিনছিল, কিন্তু এখন জিনিসের দাম বেড়ে যাওয়াতে গরু আর কিনছে না।
জাতে কি?
এটা জাত হচ্ছে সিন্ধি।
জাতে সিন্ধি, দেখতে পাচ্ছেন। তা আপনার বেচা বিক্রির নিয়ত কত?
আমার বেচা বিক্রি নিয়ে 60 হলে বেশি ভালো হয়, 60 না হচ্ছে না।
কিন্তু তো হবে না মনে হয়,
আজকে দুই হাট বেড়াচ্ছি না, বিক্রি করতে পারছি না, কোনো কায়দায় উঠছে না, মরে গেলাম একেবারে।
কিন্তু বিক্রি করতে পারেননি, বাজারে এত খারাপ যাচ্ছে।
বাজার খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে। মানুষের কাছে নেই পয়সা করি। আর একটা কথা যে ওই ভুসি, খোল, ফিট, এই গরুর যে দ্রব্য খাদ্যগুলো এর দাম বেশি, গরু পড়ছে কি করে লোকে?
ঠিক আছে কাকা, তো দেখেন কি হয়। আসলে বাজার এখন খারাপ, হয়তো পরবর্তীতে ভালো হবে।
পরবর্তীতে ভালো হবে সবকিছু সরকারের কাছে। সরকার যদি এই জিনিসের দাম কমায় দেয়, গরুর খাদ্যর দাম, তাহলেই গরু যা খেতে লোক কিনবে, যারা ব্যবসাদার তারাও কিনে তাদের কাছে বেচতে পারবে। চাষির কাছে গরু না থাকলে এরপরে আর কিনবে কি?
ঠিক আছে, তো ভালো থাকবে না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি জাত?
এটা ভাই নেপাল ভাই।
নেপালি জাত। শুনলেন দর্শক নেপালির বৈশিষ্ট্য, মাথাটা দেখতে পাচ্ছেন। যেহেতু শীতকাল চলতেছে দর্শক, অবশ্যই গরু ক্রয় করার সময় একটু দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন। বয়স কয় মাস ভাই?
এই 10-11 মাস চলছে।
10-11। চাচ্ছেন কত?
চাচ্ছি 72,
চাচ্ছেন, বেচা বিক্রি
60-62 হলে ছেড়ে দেবো।
60-62। শুনলেন দর্শক, 60-62 হাজার টাকা হলে বিক্রি করবে। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই, আর আমার লাল মাসের হাতে টাকা পয়সা নেই, পয়সা কড়ি নেই।
কারণ কি? সবার মুখে একই কথা। ঠিক আছে ভাই, তো বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক।